আসসালামু আলাইকুম। bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এই বিষয়টি জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সম্প্রতি একটি কূটনৈতিক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জানান, bangladesh এর পাঁচটি ক্ষেত্রে ব্যাপক সংস্কার করার পরেই খুব দ্রুতই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হবে। সেই পাঁচটি ক্ষেত্রগুলো হলো নির্বাচন কমিশন, প্রশাসন, বিচার বিভাগ, নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বাহিনী এবং মিডিয়া। এই পাঁচটি ক্ষেত্রে ব্যাপক সংস্কার সম্পন্ন হলেই খুব দ্রুত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতিশ্রুতি দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সমালোচনা করে বলেন, বিগত পনেরো বছর যাবৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছেন। সেই সাথে ভঙ্গুর বিচার ব্যবস্থা, নির্বাচনে ব্যাপক কারচুপি, জনগণের ভোটাধিকার হরণ, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানে দুর্নীতি এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে নিজেদের লোককে বসানো, এ সকল ব্যাপারে ডক্টর ইউনূস শেখ হাসিনাকে সমালোচনা করেন। ডক্টর ইউনূস আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যই হবে bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রকাঠামো, রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার করা, সেই সাথে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে যোগ্য এবং নিরপেক্ষ ব্যক্তিদেরকে নিয়োগ দিয়ে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং নিরাপদ পরিবেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করাই হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য। কিন্তু এক্স্যাক্ট কত তারিখে বা কতদিন পরে bangladesh এর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এ বিষয়ে তিনি বলেননি।